আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল আমার M.A. Sattar Hossain modern অ্যাসোসিয়েটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আলোচনা করব মা বোনরা কিভাবে সংসারের পাশাপাশি পার্ট টাইম কাজ করে মডার্ণ হারবালে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা মডার্ণ হারবালে ভর্তি হওয়ার পর আপনাদের সংসারে যে পণ্যগুলো লাগে ওই পণ্যগুলো চেষ্টা করবেন মডার্ণ হারবাল থেকে ক্রয় করার জন্য। আমাদের মডার্ণ হারবাল আছে হুইল পাউডার, যেটা আপনারা বাজার থেকে কোনো না কোনো কোম্পানি ক্রয় করে থাকেন। তো সেই পণ্যটা ক্রয় করতে হবে আপনাদেরকে খুচরা রেটে। আপনারা আমাদের মডার্ণ হারবালের সদস্য হওয়ার পর এই হুইল পাউডারটা ক্রয় করতে পারবেন পাইকারি রেটে। আর এটা ব্যবহার করার কারণে আপনি একটা পয়েন্টও পাবেন। আবার বাজারের কোনো না কোনো সাবান আপনারা ব্যবহার করেন, আমাদের মডার্ণ হারবালের সাবান আপনারা উন্নত মানের সাবান পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আবার কোনো না কোনো টুথপেস্ট আপনারা পরিবারের সবাই বাচ্চাদের সহ ব্যবহার করে থাকেন। আমাদের মডার্ণ হারবালেরও প্রায় 4-5 আইটেমের টুথপেস্ট বা দাঁতের মাজন আছে। আপনারা এখান থেকে আমাদের মডার্ণ হারবাল থেকে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। এক কথায় সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো পণ্য লাগে প্রায় সবগুলো পণ্যই আপনারা মডার্ণ হারবাল থেকে ক্রয় করতে পারবেন। আর এই পণ্যগুলো আপনারা পাইকারি রেটে ক্রয় করার কারণে কিছুটা টাকা হলেও আপনাদের সাশ্রয় হবে। যেমন ধরেন একটা পণ্যের খুচরা দাম হলো 100 টাকা, পাইকারি যদি 80 টাকা থাকে আপনার সরাসরি 20 টাকা সাশ্রয় হলো। আবার আপনাদের এই পণ্য ব্যবহারের কারণে কিছু পয়েন্ট আসবে, এই পয়েন্টগুলো জমা দিয়ে মাস শেষে কিছু টাকা ইনকাম পাবেন। শুরুতে একটু ইনকাম কম। আর এই পয়েন্টগুলো জমা দিয়ে যখন আপনার 60,000 পয়েন্ট হবে তখন আপনি কোম্পানিতে একটা পদবি পাবেন। পদবির নাম হলো বিএস, ব্রোঞ্জ স্টার। এই পদবি পাওয়ার সাথে সাথে আপনার পয়েন্টের উপর ইনকামও পূর্বের তুলনায় 10% বৃদ্ধি পাবে। আবার প্রত্যেক মাসে আপনি ইনসেন্টিভ পাবেন। আবার আপনার ডাউনে যারা বিএস পজিশনে যাবে তাদের টিম থেকে আপনারা ডেভেলপমেন্ট বোনাস পাবেন। যাই হোক, তো সংসারের ব্যবহৃত পণ্যের পাশাপাশি আপনি চেষ্টা করবেন আপনার চাইতে যে চৌকস, আপনার চাইতে যে স্মার্ট, আপনার চাইতে যে সুশিক্ষিত, আপনার চাইতে যে আগ্রহী, আপনার চাইতে যে পরিশ্রমী, এরকম কমপক্ষে 3 জন সদস্য ভর্তি করার চেষ্টা করবেন। যদি বেশি ভর্তি করতে পারেন সমস্যা নাই, তো চেষ্টা করবেন কমপক্ষে 3 জন ভর্তি করার জন্য। তো সদস্য যত বেশি হবে তত আপনার টিমে সেল বেশি হবে, আর তত পয়েন্ট বেশি হবে, তত দ্রুত আপনি ব্রোঞ্জ স্টার বিএস পদবি পাবেন। আর আপনার টিমে যত ব্রোঞ্জ স্টার হবে তত আপনার জন্য ভালো। যেমন ধরেন আপনার টিমে যদি 4টা ব্রোঞ্জ স্টার বানাইতে পারেন, তাহলে কিন্তু 4টা টিম থেকে যদি আপনার আনুমানিক ধরেন 1 লক্ষ করে 4 লক্ষ টাকা, সরি 4 লক্ষ পয়েন্ট আসে, তাহলে এই চারটে টিম থেকে আপনি 5% করে 5,000 করে 4 5 20,000 টাকা আপনি ডেভেলপমেন্ট বোনাস পাবেন। তো এই জন্য যত সদস্য বেশি করতে পারেন তত আপনার জন্য মঙ্গল, যত ব্রোঞ্জ স্টার বাড়াইতে পারেন আর সদস্য বেশি হলে সেল বেশি হবে, দ্রুত আপনি বিএস হতে পারবেন। আবার আপনার ডাউনের লোকগুলোও তারা আপনার মতো কাজ করার কারণে তাদের ডাউনেও দ্রুত 60,000 পয়েন্ট হওয়ার কারণে তারাও বিএস হতে পারবে। যাই হোক, তিনজনের কথা আমি বলতেছি এই জন্যই, তিনজনকে সদস্য করার পরে যে আপনি নতুন সদস্য পাইলে ভর্তি করবেন না তা না, ওইগুলা ওই তিনজনের মধ্যে থেকে যে দুর্বল, যার টিমে কাজ হয় না, তার টিমে ভর্তি করে দিবেন। তো এই তিনজন লোক যদি বিএস হয়, সাথে সাথে আপনার নতুন আরেকটা পদবি আসবে, সেটার নাম হলো জিএস গোল্ড স্টার। আর এই জিএস হওয়ার সাথে সাথে আপনি কোম্পানির পক্ষ থেকে মোটামুটি মোটা অঙ্কের একটা আপনি ইনসেন্টিভ পাবেন। তো এই ইনসেন্টিভ এর টাকা দিয়ে আপনি ইচ্ছা করে ভ্রমণও করতে পারেন, বিদেশ সফরে যেতে পারেন বা পণ্য ক্রয় করতে পারেন। আবার এই নতুন পদবি পাওয়ার কারণে আপনি যা আগে মাসিক ইনসেন্টিভ পাইতেন, সেই ইনসেন্টিভটা প্রায় পূর্বের তুলনায় 5-6 গুণ বেশি হবে। আবার মানে বিএসের চাইতে সব দিক দিয়ে সুবিধা বেশি। তো অবশ্যই অবশ্যই আপনারা 3 টিম নিয়ে কাজ করবেন যাতে দ্রুত জিএস হতে পারেন। দাদা কি অবস্থা,
ওয়ালাইকুম ভাই।
কি লাগবো?
ভাই কোনো খেয়াল আছে তোমরা রাখছি।
মাছ?
হ্যাঁ, সোহেল ভাই শেষ দিছে হয়েছে।
ও, ওই বর্ষা আসার কারণে অনেক মাছ উঠছে না?
হ্যাঁ।
কি লাগবো?
ভাই ব্যথার ইঞ্জেকশন আছে না বলেন?
ও, আমি একটা ভিডিও করতেছি, আমার একটু 10-15 মিনিট সময় দেওয়া যাবো, তারপর আপনার সাথে আমি কথা বলবো।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে যে ওষুধ দিলে আপনার ভালো হবে ওই ওষুধ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমস্যা নেই।
তো এই জিএস হওয়ার পরে আনুমানিক একটা ইনকামের কথা আমি বলি, প্রায় 10,000 টাকার মতো প্রত্যেক মাসে ইনকাম পাইবেন। তবে আপনি বিএস অবস্থা আমি একটু আগে বললাম যে 4 টিম থেকে যদি আপনি 4 লক্ষ পয়েন্ট করতে পারেন তাহলে ওই ডেভেলপমেন্ট বোনাসই প্রায় 20,000 টাকা পাবেন। তো এটা পয়েন্টের উপর ভিত্তি করে, সেলের উপর ভিত্তি করে। তো আমি মানে সর্বনিম্ন যেটা স্বাভাবিক, যারা সাধারণ লিডার, যাদের টিমে স্বাভাবিক সেল হয়, তারা মোটামুটি প্রায় 10,000 টাকার মতো ইনকাম পাবেন। আর যাদের জিএস অবস্থায় দেখা গেছে যে এই তাদের 3টা যে বিএস আছে তাদের ডাউনে অনেকগুলো বিএস হয়েছে, বা এই তাদের যে কোনো এক লাইন সিপিএস হয়ে যেতে পারে। অনেক স্মার্ট, যারা ওভার স্মার্ট, ওভার পরিশ্রমী, তারা একটু দ্রুত এগিয়ে যায়। যেমন আমার টিমে এক ছেলে আছে, আমি বর্তমান জিএস পজিশন আছি, তো সে কিন্তু জিএস পজিশনে আমার টিমেই। আরও কয়েকজন জিএস পজিশনের মানে প্রায় কাছাকাছি। আর আমার চেয়ে তো আমার ওই ডাউনে ওদের বেশি সেল হয় আর কি। তো এই জন্য একটা স্বাভাবিক যে যত টাকা পায় আমি একটু তার সাথে বেশি পাই আর কি। তো এটা আসলে মানে সেলের উপর ভিত্তি করে। তো যাই হোক, এবার আপনার নতুন করে কাজ হবে, নতুন আবার দুইজন সদস্য আপনি ভর্তি করবেন। তো আপনি যেহেতু মহিলা মানুষ, অবশ্যই আপনি মহিলা মানুষই সবসময় সদস্য করার চেষ্টা করবেন, যাতে আপনার এই ব্যবসা বাণিজ্যের পর্দার কোনো ব্যাঘাত না ঘটে বা আপনার কোনো সমস্যা না হয়, আপনার ফ্যামিলির কোনো সমস্যা না হয়। তো পুরুষ মানুষ ভর্তি করতে পারেন যদি তারা ভালো মানুষ হয়, আপনার নিকটস্থ আপন ভাই বা কাছের মানুষ থাকে, আত্মীয় লোক থাকে আর কি। তো যাই হোক, এবার আবার নতুন দুজন লোক আপনারা ভর্তি করবেন। এই দুইজন লোকের প্রতি একটু গুরুত্ব বেশি দিবেন, তাদেরকে বিভিন্ন সময় অফিসে সেমিনারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাদের সাথে ফোনে কথা বলবেন, তাদেরকে যতটা সম্ভব সময় দেওয়ার চেষ্টা করবেন। আর বাকি তিনজন যাদের কারণে আপনি জিএস হয়েছেন তাদের সাথে স্বাভাবিক যোগাযোগ রাখলেই হবে। তারা মোটামুটি প্ল্যান বুঝে গেছে, এই জন্য আপনি জিএস হইতে পারছেন। এবার তারা আর কাজ বাদ দেবেন ইনশাল্লাহ। আপনি যদি তাদেরকে বাধাও দেন, আপনি যদি মারাও যান, কাজ আর নাও করেন, তারা ইনশাল্লাহ কাজ করবে, কারণ তারা ইতিমধ্যে কাজ বুঝে ফেলছে বিধায়ী আপনি জিএস হইতে পারছেন। তো এই নতুন দুইজন লোকের প্রতি একটু বেশি যত্নশীল হবেন। কোনো এক সময় দেখবেন যে এই নতুন দুইজন লোকও বিএস হয়ে গেছে। এখন বর্তমানে আপনার টিমে পাঁচজন লোক বিএস। তো এই পাঁচজন লোক থেকে ইনশাল্লাহ যে কোনো একজন অবশ্যই জিএস হবে। আর যদি না হয়, এই পাঁচজন বিএসের মধ্যে থেকে একজন যার পয়েন্ট সবচেয়ে ভালো তাকে জিএস বানানোর চেষ্টা করেন। তো এই পাঁচজনের মধ্যে থেকে যদি চারজন বিএস আর একজন জিএস হয়, তাহলে আপনার নতুন আরেকটা পদবি আসবে, পদবীর নাম হলো ডিএস, ডায়মন্ড স্টার। তো আমি ইনশাল্লাহ আশা রাখি সর্বোচ্চ 6 মাসের মধ্যে এই পদবিটা পাবো, সর্বোচ্চ আর কি 3-4 মাসের মধ্যে পাইতে পারি। মোটামুটি আমার ডাউনে ভালো কাজ হইতেছে আর কি। নতুন দুইটা টিম প্রায় বিএসের পর্যায়ে আর কি। তো যাই হোক, আপনার যখন এই পাঁচজন লোকের মধ্যে থেকে চারজন বিএস আর একজন জিএসও, তখন আপনার পদবি আসবে ডিএস ডায়মন্ড স্টার। আর এই মুহূর্তে আপনি আবার নতুন করে একটা ইনসেন্টিভ চেঞ্জ স্ট্যাটাস বোনাস পাবেন। আর প্রত্যেক মাসে যে ইনসেন্টিভ পাইতেন ওই ইনসেন্টিভটা আগের তুলনায় প্রায় 3 গুণ বেশি পাবেন জিএসের তুলনায় আর কি। তো ডিএস অবস্থায় আপনার আনুমানিক আর কি মিডিয়াম ধরনের যারা লিডার, স্বাভাবিক সেল যাদের হয়, প্রায় 20,000 টাকার মতো আপনার মাসে ইনকাম হবে। আর যারা আরও ভালো লিডার, যাদের টিমে একটু বেশি সেল হয়, তাদের কথা ভিন্ন, তাদের ইনকাম 50,000 হতে পারে, 1 লক্ষ টাকা হতে পারে। তো স্বাভাবিক আমি লিডারের কথা বললাম, স্বাভাবিক সেল যাদের। তো এটা আনলিমিটেড ইনকাম, এটা সেলের উপর ভিত্তি করে ইনকাম হয় আর কি। যাই হোক, এবার আপনার নতুন কাজ হলো নতুন আরও দুজন সদস্য আবার নতুন করে আপনি জয়েন করাবেন। এই দুজনের প্রতি আপনি সর্বাধিক গুরুত্ব দিবেন, তাদেরকে পূর্বের মতো ফোনে যোগাযোগ রাখবেন, তাদের সাথে সুন্দর আচার আচরণ করবেন, মাঝে মধ্যে অফিসে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কথার মাধ্যমে বিভিন্ন উসিলায় তাদেরকে মার্কেটিং সিস্টেমটা বোঝানোর চেষ্টা করবেন। যেমন আমি এই যে ভিডিও করি, আমার ভিডিও তেমন কিন্তু ভালো হয় না। আমি ভিডিও করি তিনটা কারণে। নাম্বার 1 কারণ হলো আমার এই ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে আমার সদস্য আছে, তাদেরকে এই মার্কেটিং সিস্টেমগুলো বোঝানোর জন্য। দ্বিতীয়ত হলো সময় কাটানোর জন্য। তৃতীয়ত ফেসবুকে ভিডিও দেওয়ার পর একটু ভিউ হলে, কমেন্ট আসলে, এনগেজমেন্ট বৃদ্ধি পেলে, রিচ বৃদ্ধি পেলে একটু ভালো লাগে। এটা যারা ফেসবুক চালায় তারা বুঝতে পারে। এই তিনটা কারণে আমি ভিডিও করে থাকি। তো যেভাবেই হোক আপনার ডাউনের সদস্যদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন। তো এক সময় দেখবেন যে এই নতুন দুজন লোকও বিএস হয়ে গেছে। তো এখন আপনার টিমের 7 জন লোকের মধ্য থেকে যদি 3 জন লোক জিএস হয় আর 4 জন লোক যদি বিএস থাকে, তাহলে আপনার নতুন আরেকটি পদবি আসবে। সেই পদবীর নাম হলো পিএস প্লাটিনাম স্টার। আর এই প্লাটিনাম স্টার হওয়ার কারণে আপনি আরেকটা চেঞ্জ স্ট্যাটাস বোনাস পাবেন, এটা একবারই পাওয়া যায়। আর স্বাভাবিক যে ইনসেন্টিভ, এটা প্রত্যেক মাসে মাসেই পাবেন। তো এবার আপনি ডিএস অবস্থায় যে মাসে মাসে ইনসেন্টিভ পাইতেন তার সাথে প্রায় দ্বিগুণ ইনসেন্টিভ পাবেন। আর আপনার টিমে যে সদস্য আছে তাদের কাছ থেকে গ্রুপ বোনাস, ডেভেলপমেন্ট বোনাস, আর আপনার সেল অনুযায়ী সিলভার স্ট্যাটাস বোনাস, নানান ধরনের বোনাস আপনি পাবেন। তো যাই হোক, এটা আপনার কাজের উপর ভিত্তি করে, দক্ষতার উপর ভিত্তি করে আপনি ইনকামগুলো পাবেন।
তো এই পিএস হওয়ার পর আপনার কাজ হবে এই 7 জন লোকের মধ্য থেকে যে লোকটা প্রায় পিএস হওয়ার কাছাকাছি আছে বা জেএসই আছে কিন্তু তার পজিশন ভালো, তার প্রতি একটু যত্নশীল হন, দ্রুত তাকে পিএস বানানোর জন্য যা যা করা প্রয়োজন, নতুন একজন সদস্য পেলেও আপনি তার টিমে ভর্তি করবেন, সে যেন দ্রুত পিএস হতে পারে, মানে তাকে সর্বাধিক গুরুত্ব দিবেন। তো একজন লোক যদি পিএস হয়ে যায় আপনার ডাউনে, তাহলে আপনার পদবি আসবে বিপিএস। আর এই বিপিএস হলেই আপনার মাসে ইনকাম 60-70 হাজার টাকা হবে। আর বিপিএস হওয়ার কারণে একটা চেঞ্জ স্ট্যাটাস বোনাস পাবেন, অন্যান্য ইনকামগুলো পূর্বের তুলনায় একটু বৃদ্ধি পাবে। আবার আপনি নতুন আরও যে বাকি 6 জন সদস্য আছে এর মধ্যে থেকে যার পয়েন্ট ভালো, যার টিম ভালো, তাকে নিয়ে একটু বেশি গুরুত্ব দিবেন বা তাকে একটু সময় বেশি দিবেন, তার টিম একটু বেশি নজর রাখবেন। আবার আরেকটা লোককে যদি আপনি পিএস বানাতে পারেন, এখন আপনার টিমে 2 জন পিএস, এজন্য আপনি নতুন আরেকটি পদবি পাবেন, পদবির নাম হলো জিপিএস। তো এখন আপনার মাসিক ইনকাম প্রায় 60 থেকে 70 হাজার টাকা হবে, না সরি 70 থেকে 80 হাজার টাকা হবে। এটা সেলের উপর ভিত্তি করে একটু কম বেশি হতে পারে। তো এখন আপনি নতুন বাকি যে আপনার 5 জন সদস্য আছে তাদের মধ্যে থেকে যার টিম ভালো, যার টিমে পয়েন্ট ভালো, তাদের একজনকে একটু বেশি গুরুত্ব দিবেন। এটা কিন্তু গোপনে কাজ করবেন, অন্য টিমের সদস্যরা যেন বুঝতে না পারে যে আমাকে গুরুত্ব কম দিয়ে অমুককে একটু গুরুত্ব বেশি দিচ্ছে, তাহলে তারা একটু মাইন্ড করতে পারে বা কষ্ট পাইতে পারে। এটা আপনার গোপন টেকনিক থাকবে। তো তাকে যদি দ্রুত আপনি পিএস বানাইতে পারেন, তখন আপনার নতুন আরেকটা পদবি আসবে, পদবির নাম হলো জিপিএস। তখন আপনার ইনকাম হবে মাসে প্রায় 80 থেকে 90 হাজার টাকা। তো এবার আপনার আরও 2 জন সদস্যকে গুরুত্ব একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাদের টিম প্রায় পিএস হওয়ার পথে বা যাদের টিম একটু ভালো, সেল ভালো হয়। এই দুজনকে গুরুত্ব দেওয়ার কারণে আপনি আপনার টিমে যখন 5 জন পিএস হয়ে যাবে, তখন আপনি এই টিমের সর্বোচ্চ পদবি সিপিএস হয়ে যাবেন। আর একটা সিপিএসের যারা সাধারণ সিপিএস আর কি দুর্বল, তাদেরও মাসে ন্যূনতম 1 লক্ষ টাকা ইনকাম হয়, অর্থাৎ লক্ষাধিক টাকা ইনকাম হয়। আর যারা ভালো লিডার তাদের 5 লক্ষ 6 লক্ষ ইনকাম হয়, যারা ভালো সিপিএস। তো এই সিপিএস হওয়ার পরে আপনার মোটামুটি মডার্ণ হারবালের সর্বোচ্চ পদবি পাওয়া শেষ, আপনার কাজও শেষ। তবে আপনি নতুন সদস্য তৈরি করে যদি তাদেরকে ভালো ভালো পদবিতে নিতে পারেন, আপনার যেমন 7টা টিম থেকে যদি আপনার মাসে 1 লক্ষ টাকা ইনকাম হয়। অবশ্য আরও 7টা টিম যদি আপনি তৈরি করতে পারেন, আরও 1 লক্ষ যদি ইনকাম বেশি হয়, তাহলে আপনার মাসে 2 লক্ষ টাকা ইনকাম হবে। তো আপনার এই ইনকাম বৃদ্ধির জন্য আপনি কাজ করলে করতে পারেন। তো আপনার এই 7 জন সদস্যই যথেষ্ট আপনার সর্বাধিক পদবীর জন্য এবং মোটামুটি ইনকামের জন্য। তো এটা সংসারের পাশাপাশি আপনারা করতে পারবেন নির্দ্বিধায়। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা আমার এই ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যে ভিডিওটা শেয়ার করবেন, আপনার সেই বন্ধুকে শেয়ার করবেন যেই বন্ধু বেকার, যেই বন্ধু পরিশ্রমী, যেই বন্ধু সংসারের পাশাপাশি কিছু একটা করতে চায়, সেই বন্ধু বা বান্ধবীকে শেয়ার করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকল মা বোনের প্রতি ও আমার এই ভিডিও এই মুহূর্তে যারা দেখেছেন বা সামনে দেখবেন, সকলের প্রতি ভালোবাসা রইল। সকলের প্রতি আমার মহান রবের রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।